দুপুরে খাওয়া যাবে।
আজকে রাতে কিছু খেতে হবে না।
আজ রাতে, কালকে রাতেও খেতে পারবো না।
এসো। কি ব্যাপার, কোথায় চলে গেলে তুমি? কোথায় যাবো?
বাড়িতে।
এটা ভালো দেখে এদিক।
ও বাবা,
দেখি শক্ত দেখি।
একটু টিয়া পাখি ডেকে দাও। হ্যাঁ, ওই তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আগের দিন তো চাঁদ রাত গেল, আজকের ঈদ, তাই প্রথমেই সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই ঈদের ব্লগটা নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। সকালবেলা সকাল সকাল উঠে গেছি, বর্তন নামাজ পড়তে যাবে এবার। আর আমার ছেলেকেই বাবা স্নান টান করিয়ে দিয়েছি, একটু আগেই স্নান করিয়ে দিয়েছি। ওকে এখনও পাঞ্জাবি পরাইনি, আমার মুখের দিকে দেখছে, পাঞ্জাবি পরাইনি, একটু পরে পরিয়ে দেবো। ওর পাপা চলে গেলেই পরিয়ে দেবো। ওর স্নান করা হয়ে গেছে। আর পরিয়ে টরিয়ে দিয়ে আর একবার তোমাদের কাছে আসবো, ওকে দেখাবো। আমার রায়ান পাঞ্জাবি পরবে এবছর প্রথম ঈদে প্রথম পাঞ্জাবি। তো তোমরা ব্লগটা আজকে দেখো, আর আর একবার ঈদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলায় উঠে পড়েছি, 8টা থেকে নামাজ, তাই আগে থেকে উঠেই ওর জন্য পাঞ্জাবি, টুপি আর ও যে নতুন পারফিউমটা কিনেছিল ফ্লিপকার্টে সেটা বার করে রেখেছি সব গুছিয়ে টুছিয়ে। ও গোসল করতে যাবে আর কি। তার মাঝখানেই আমার পাড়ার কুচো কাচারা চলে এসছে সাজুগুজু করে কাকিমাকে দেখাতে। আর দেখি তোর এটা নায়রা,
বাবু
হুম।
সানামের নায়রাটা দেখি, দেখি সরে যা দেখি।
দেখি একটু। হ্যাঁ, ওই তো নাইটা ঘুরে দেখিয়ে দাও।
বাহ, পিছন ফের দেখি।
ও
ওড়না নেই এর সাথে?
না, অন্য নিই আর সারা রাত শুয়ে আছে।
বাহ, কি সুন্দর লাগছে দেখ। ও বাবা, ঘুরতে বেরিয়েছো?
হ্যাঁ, আর 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা কি সেলামি?
বাবুটা আমাদের তাকিয়ে আছে। ও ছোট।
তো আমার বর একদম রেডি হয়ে গেছে, নামাজ পড়তে বেরোবে আর কি। স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। আমিও বেরোলে একটু রান্নাটা করে নেবো। ঘুগনিটা করেই রেখেছি সকালবেলা উঠে, মাংসটা বাকি আছে। আর আগের দিন রাতে তো সিমাই টিমাই সব করেই রেখেছিলাম, ওই জন্য আজকের বেশি কাজ নেই, শুধু মাংসটা করলে আর একটু ভাত বসাবো দুপুরের দিকে হয়ে যাবে। তো ও বেরিয়ে যাবে আর কি এবার। আমাদের রায়ান পরের বছর যাবে নামাজ পড়তে পাপার সাথে, বলো?
হ্যাঁ,
হ্যাঁ, পাপা নামাজ পড়ে আসুক।
মিষ্টি বাবা এসে নিচ্ছে। হ্যাঁ,
হুম
ঠিক আছে, চলে যাচ্ছি।
হুম,
হ্যাঁ,
গাড়ি নেবে না?
না না, হেঁটে যাবো। আজকে গাড়ি রাখা
ও বাবা, এই দেখ পাঞ্জাবি পরে ফেলেছে, বাহ। তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম উঠেই, আর ঘুগনিটা তো বললাম করে নিয়েছি। তো পেঁয়াজ টেঁয়াজ কুচে রেডি করে দিয়েছি। তো চটপট রান্নাটা এবার করে নিচ্ছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে দোলনায় আছে, ওর স্নান টান তো করাই হয়ে গেছে। ওর পাপা আসলে শুধু ওকে একটু রেডি করে দেবো, সাদা পাঞ্জাবি পরবো। আর আমিও রান্না টান্না করে একটু গোসল করে নিয়ে শাড়ি টাড়ি পরবো ঈদের দিন। আজকে তো একটু শাড়ি না পরলে হয় না। তো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা এদিকে চাপিয়েও দিয়েছি। তো আজকের এই ঈদের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। বছরে এই একটা দিনই সারা মাস রোজা করার পরে একটু আনন্দে কাটে আর কি। সকাল থেকে উঠেই মনটা খুব ভালো লাগছিল। আর এবছর তো আমার ছেলের প্রথম ঈদ, ওই জন্য আরও ভালো লাগছিল যে ছেলেকে কখন পাঞ্জাবিটা পরাবো। সাদা পাঞ্জাবি টুপি ওর জন্য কিনে রেখেছি, সব কিছুই তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি। তো সেটাই খালি অপেক্ষা করছি কখন ওকে পরাবো আর ওকে দেখতে কেমন লাগবে। আমার মা বাবাও বারবার ফোন করে বলছে কই ছেলেকে দেখি, নাতিকে দেখি কেমন লাগছে পাঞ্জাবি পরে। তো এদিকে উঠে পড়েছে, উঠে কাঁদতে শুরু করে দিয়েছে এবার।
তুমি যাও, আমি যাচ্ছি।
হ্যাঁ,
তুমি যাও, তুমি যাও।
এই তো, এই তো, দো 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 দো।
যাও। এই তো পাপা, এই তো, এই তো পাপা, যাও।
তো আমি গোসল টোসল করে রেডি হয়ে গেছি। আমার বড় নামাজ পড়ে চলে এসছে। একটা পার্পল কালারের সুতির শাড়ি ছিল, এবছর ঈদে নতুন কোনো শাড়ি কিনিনি, এই শাড়িটা নতুনই, 2 বছর আগেই আমার ননদ দিয়েছিল, কিন্তু কিছু পরা হয়ে উঠছিল না। তো ভাবলাম এবছর ঈদে যখন কিছু কিনিনি তখন এই শাড়িটাই পরি, আর দেখতেও বেশ সুন্দর, খারাপ না। তো এর সাথে ম্যাচিং ব্লাউজ ছিল না, ওই জন্য একটা রেড কালারের ব্লাউজ পরলাম। আর রেডি হয়ে নিচ্ছি চটপট করে, বড় তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি রেডি হও, সবাই মিলে একটা ছবি তুলবো ভালো দেখে। তো আমি এবার চুড়ি বাছতে শুরু করে দিলাম, কোন চুড়িটা পরবো। তো আমার বর বললো পার্পেল কালারের যদি চুড়ি থাকে সেটাই পরো, তোমার তো অনেক চুড়ি। আর সত্যি বলতে আমার চুড়ি সত্যি অনেক, শখে কিনে রাখি কিন্তু পরা হয় না। ওই চুড়ির ছুনছুন আওয়াজ আমার বরের ঠিক পছন্দ হয় না। তো মাঝে মধ্যে পরি কোথাও গেলে, আবার ম্যাক্সিমাম টাইমই পরা হয় না, হাতে দুটো বালাই পরি। তো ঈদের সময় প্রতি বছর আমি চুড়ি পরি, এটা একদম নেসেসারি। তো সেই কারণে কয়েকটা পার্পেল কালারের চুড়ি একদম সাজিয়ে নিলাম। খুব ভালো ম্যাচিং হয়নি কিন্তু বেশ মানাচ্ছে শাড়ির সাথে, ওই জন্য এক ডজন চুড়ি দু হাতে পরে নিলাম, দু হাতে দু ডজন আর কি। তো বেশি করে চুড়ি পরলাম আর কি, চুড়িটা পরতে বেশ ভালোই লাগে।
যেহেতু এগুলো আগের বছরই কেনা ছিল, আর এবছর আমি সত্যি কোনো চুড়ি সেরমভাবে কেনাকাটি করিনি। আমাদের করেছি, ছেলের কেনাকাটি করেছি, আর যে গিফটে যদি কিছু পেয়েছি সেইগুলোই আর কি। নিজেরা তেমনভাবে কিছু কিনিনি। তো চুড়ি তো প্রতি বছর ঈদেই কিনি, মল্লিকপুর থেকে কিনে আনি গিয়ে, আমার জন্য, আমার জায়ের জন্য, বাচ্চাদের জন্য। তো এবছর সত্যি কোথাও যাওয়া হয়নি, ছোট ছেলে, ওকে নিয়ে এখান সেখানে যাওয়াটা খুব বেশি মানে হয়ে ওঠে না। তো যেহেতু এবছর ঈদ, ঈদের প্রথম ঈদ, তো ওকে নিয়ে একটু তো বেরোবো ঘুরতে, তো সেই কারণে সকাল সকাল একটু রেডি হয়ে নিলাম। চুড়িটা পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখো। মন্দ লাগছে না। আর মেহেন্দি তো আগের দিন রাত্রেবেলায় ছেলেকে ঘুম পাড়িয়ে মেহেন্দি পরে বসেছিলাম। তো চুড়ি পরে নিয়েছি হাতে, দুটো হাতে ম্যাচিং করে এই শাড়ির সাথে এই চুড়িটাই ছিল। কেমন লাগছে বলো। এবার একটুখানি বেশি সাজবো না, কালকেরে কোথাও ঘুরতে টুরতে গেলে তখন সাজবো। এখন এমনি একটু হালকা বাড়িতে আছি, ওই জন্য এমনি সামান্য একটুখানি সাজ আর কি। তো আমি একদম কমপ্লিট রেডি হয়ে গেছি, তেমনভাবে সাজিনি। সত্যি বলতে কোথাও যাব না, বাড়িতেই থাকবো, ওই জন্য একদম খুবই হালকাভাবে একটুখানি সেজেছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, জানাতে ভুলো না। ঈদের দিন তো সব বাড়ির বউরা শাড়ি পরে, এটা ম্যাক্সিমাম বাড়িতেই হয়। তো আমিও প্রতি বছর শাড়ি পরি, এমনি সময় তো তেমনভাবে শাড়ি পরা হয় না। আর আমি শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালোবাসি, আমার শাড়ির স্টকও প্রচুর। তো এবার আমি তো রেডি হয়ে গেছি, এবার ছেলেকে রেডি করব চটপট করে।
আমাদের রায়ান সোনা পাঞ্জাবি পরবে।
কোনটা সামনে গো?
ও রায়ান পাপা, এই দেখো। নিশ্চয়ই পাপা, ও আমার পাপা, পাপা।
রায়ান পাপা পাঞ্জাবি পরবে। ও বাবা, পাপা পাঞ্জাবি। হ্যাঁ পাপা পাঞ্জাবি, ওই দেখো পাপা পাঞ্জাবি পরছে।
আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ খুব খুশি পাঞ্জাবি পরে।
এই এই আমার লাথি মারছে দেখো কেমন। দাঁড়াও, দাও হাত দাও, হাত দাও, হাতটা দাও, হাতটা কই? এই কি ভালো লাগছে গো। দেখি ও হাতটা নিয়ে দাঁড়াও দাঁড়াও, হাতটা গুটিয়ে দি বাবা।
হুম হুম এই তো পাপা আমাদের রেডি, পুরো পাপা রেডি। এসো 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 পাপা, এসো এসো এসো। এই তো আমার পাপা, এই তো পাপা আমার।
এই তো
আহ পাঞ্জাবি পরেছে পাপা। হ্যাঁ ঠিক আছে।
আমার রায়ান বাবু পাঞ্জাবি পরেছে, বাবা সাদা পাঞ্জাবি। চলো এবার ঘুরতে যাবে, পাপা ফটো তুলবে তোমার সাথে।
তো একদম ছেলেকে নিয়ে পাড়ায় বেরিয়ে পড়েছি। লাইটিং তো রাত্রেবেলা হবে, তো দুপুরবেলা এখন হয়ে গেছে আর কি। রেডি হয়ে বেরোতে বেরোতে পাড়ায় 1:30 বেজে গেছে প্রায়। তো ছেলেকে দেখো কেমন লাগছে, একদম সাদা পাঞ্জাবি পরে যেন ছোট্ট পুতুল পাপার সাথে বেরিয়ে পড়েছে পাপার কাঁধে উঠে।
হ্যাঁ তো
তো আমাদের গেটের মুখেই ওকে নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো ওখানে আমি দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে দিচ্ছিলাম আর কি, নিজেও কয়েকটা তুলেছি। তো তারপরে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন প্রায় 6টা বাজে।
দেখো আন্টি কি করছে।
তো ওর বন্ধু চলে এসছে বৌদিকে নিয়ে।
বলো আন্টি আমি ভিডিও করছি। বলো কি মিষ্টি আন্টিটা, বলো। হ্যাঁ তুমি যাবে একটু? যতবার কোলে নিচ্ছে তুমি তো কাঁদছো খালি।
ছিল সন্ধ্যাবেলা চলে এসছে। তো আসতেই আমি খাবার দাবার সব কিছু রেডি করে ফেলেছি। পরোটা, মাংস, সিমাই, লাচ্ছা, ঘুগনি আর সব কিছুই।
হ্যাঁ এদিকে যাতায়াতের অসুবিধা হবে, ওখানটায় বসুক না।
এতগুলো খাবার দেখে ওরা বলছিল যে এত খাবার কি করে খাবো, কিন্তু প্রথমবার যেহেতু এসছে বৌদি আমাদের বাড়ি, আর বৌদি খুবই লাজুক।
ফটো তুলবো না, ভাঙাচোরা ঘর একটু ভালো ব্যাকগ্রাউন্ড থেকে বসাচ্ছি, বুঝতে পারছো না?
তো যাই হোক, খাওয়া দাওয়া তো করতেই হবে, এসেছে যখন। আমি তো খুব জোর করলাম খাওয়ার জন্যে, খেতে বসে একটু লজ্জা পাচ্ছিল আর কি। তো এতগুলো খাবার দেখে প্রথমে খুবই ভয় ভয় করছিল, তারপরে আমরা জোরও করিনি, বলেছি যেটুকু পারবে সেটুকুই খাও। তারপরে তারা খাওয়া দাওয়া শুরু করলো।
দাও।
আর ডাকবে না, দেখো আর ডাকবে না।
এই দেখো, এই তো, এই দেখো একটা টিয়া পাখি ডেকে দাও। হেভি বদমাশ।
তারপর 1-1.5 ঘন্টা মতো থেকে ওরা চলে গেল আর কি।
টাটা বাবু, এই যে টাটা টাটা। দেখতে পাচ্ছ? দেখতে, এই তো দেখতে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই সেদিন একটা পুলিশ অফিসারকে ধরেছে ভিডিওটা, এসডিপিও।
তো তারপর ওনারা
হ্যাঁ
দাদারা মিষ্টি খাও অন্তত।
যাওয়ার পরেই আমার এক দিদি এসছিলেন তার হাজব্যান্ডকে নিয়ে।
আমরা অলরেডি মিষ্টি খাওয়া অনেক কমিয়ে দিয়েছি, ওই জন্য একটু সমস্যা।
সব একই কথা, সবাই বলছে মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে।
তো আমাদের বাড়ি প্রথমবার এসছেন, তো সেই কারণে সামান্য
সবাই যদি মিষ্টি খাওয়া ছেড়ে দেয় কি করে হবে?
নাও খাও।
কিছু দিয়েছি আর কি, সিমাই আর একটু মিষ্টি।
চলো
এই তো, তুমি কি
এই তো,
তো ওরা খাওয়া দাওয়া করলো আর খেয়ে তো সিমাইটা দিদি বললো খুব ভালো হয়েছে আর কি।
খাবে পাপা? তুমি কি খাবে?
একটাই ওখান থেকে খেয়ে নাও, একটাই।
এই তো,
এই তো,
একটু টিয়া পাখি ডেকে দাও। আরেকটু, আরেকটু জোরে
গুলু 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 কই?
ঘোরালে খুব আনন্দ, কোনো কারোর এ নেই।
ও সবার কোলে যায়, ও ভয় ডর কিচ্ছু নেই, কাঁদেও না।
না না, এই তো, এই তো, হ্যাঁ এই তো, একটু আওয়াজ করে দাও।
তো তারপর ওরা চলে যাওয়ার পরে আমার ননদ নন্দাই আর তার ছেলে এসছিলো। প্রতি বছর আমরা যাই আমার ননদের বাড়ি, যেহেতু এবছর ছেলে ছোট আমরা যেতে পারিনি, তাই ওনাদেরকে বলেছিলাম তোমরাই আসো। তো ওরা এসছিলো আর সেখানেও খাওয়া দাওয়া সব কিছু রেডি করে দিলাম, ওরা বসে বসে খাচ্ছিলো আর কি। তো এটা আবার এই রাত 9:30 আর কি তখন বাজে। তো ওর এক বন্ধু এসছিলো ওর বউকে নিয়ে। ওরাও হচ্ছে নিউলি ম্যারিড আর কি, মাত্র কয়েক মাস হয়েছে বিয়ে হয়েছে। তো বৌদিকে নিয়ে আসতে বলেছিলাম, যেহেতু বৌদি চাকরি করে, দুজনেই আর কি চাকরি করে, ওই জন্য আসতে একটুখানি একটু লেট হয়েছিল। ফ্রেশ হয়ে বাড়ি থেকে তবে এসছে, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছিলো। তো কোনো ব্যাপার নয়, আর পুরো আমাদের ফ্যামিলি ফ্রেন্ডের মতোই এনারা। তো যাই হোক, সেখানেও খাওয়া দাওয়া হলো, গল্প গল্প হচ্ছিলো বেশ জমিয়ে।
পালং শাক সে তো সিজনে একবার পালং শাক, পুঁই শাক, লাউ শাক, তুই ঢেঁড়স করতে পারবি, টমেটো করতে পারবি, আলু করতে পারবি, পেঁয়াজ।
তো এতক্ষণ তো আমাদের বাড়ি সবাই আসলো, আমরা আপ্যায়ন করলাম। এবার আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি। আমাদের বাড়ির খুব কাছেই আমার এক ননদ থাকেন আর কি। তো উনি বলেছিলেন যেতে, তো সেই কারণে যতই রাত হোক না গেলে খুবই বকা খাবো, ওই জন্য তখন প্রায় রাত 11টা বাজে। ওর বন্ধুরা চলে যাওয়ার পরে ছেলে একটু ঘ্যান ঘ্যান করছিল, কিন্তু বাইরে বেরিয়ে বেশ লাইটিং দেখে চুপচাপ হয়ে গেছিলো।
চলো।
পালাবে না।
12টা বেজে গেছে।
তো আমরা তখন প্রায় রাত 11টা সেখানে আর কি যাচ্ছি। তো প্রথমে ভাবছিলাম পরের দিন সকালে গেলে মন্দ হয় না, অনেক রাত হয়ে গেছে, কিন্তু আমার ননদ ফোন করে খুবই রাগারাগি করলো, আমরা এখনও অবধি যাইনি বলে গিয়ে তো খুব বকাবকি করলো। আর আমার ছেলেকে নিয়েই সোজা ঘরে ঢুকে গেল নিজের ছেলেকে দেখাতে আর কি। পুচকুকে খুবই ভালোবাসে আমার ছেলেকে। তো সেখানেই আমরা আবার বসে একটু গল্প গুজব আড্ডা সব কিছু চলছিল। ছেলেকে নিয়ে আমার ননদের বৌমা আর কি আদর করছিল। আর সেখানেও খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আর কি হবে এটা তো জানা কথা। তো একে নিয়েই সবাই আর কি ব্যস্ত ছিল যাওয়া থেকে, সবাই ওকে নিয়েই খেলছে আর আমার ছেলেও খুব আনন্দ করছিল।
আচ্ছা আরেকবার ডাকো, আচ্ছা টিয়া পাখি ডাকো, তুমি একটু টিয়া পাখি একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি মুখ করাতে হবে।
একটু ভালো করে গাল দাও।
মিষ্টি মিষ্টি খা, মিষ্টি খা একটু, ঈদের দিন একটু মিষ্টি।
ছেলে যেহেতু কাঁদতে শুরু করে দিয়েছিল, রাত তো অনেক হয়েছে, ঘুম পাচ্ছিল, ওই জন্য খাবার ওরা তাড়াতাড়ি দিয়ে দিল। দুরকম সিমুই, ফিরনি, পরোটা সব কিছু খেয়ে দিয়ে আর কি পেট ভরিয়ে একদম আর দেরি করলাম না। আমার ননদ রাস্তা অবধি আগিয়ে দিল। ওদের পাড়াতেও বেশ সুন্দর লাইটিং করেছিল। আর রাত যেহেতু অনেক হয়েছিল, একদম ফাঁকা রাস্তাঘাট।
তো ঈদ শেষ হয়ে গেল, আমরা সারাটা দিন অনেক আনন্দ করলাম, বন্ধুরা এসেছিলো, খাওয়া দাওয়া হলো, আমরাও আমাদের ননদের বাড়ি গেলাম, খাওয়া দাওয়া হলো, সেখান থেকে এখন বাড়ি চলে এসেছি। ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর সবাই ঈদটা হয়তো অনেক ভালোভাবে এনজয় করেছো, একটা দিনের ব্যাপার, একদিনেই ঈদ শেষ। তো আমাদের এখানে কালকেরে ঈদের পরের দিন নানা রকমের খেলা টেলা আছে আর কি, পাড়ার বউরা নানা রকম মানে সেগুলো তোমাদেরকে দেখাবো। ছোট ছোট খেলা আছে যেগুলো আমরা প্রতি বছর খেলি, আনন্দ করি সবাই মিলে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নেক্সট ব্লগেও তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আরও একবার তোমাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।